রিপোর্ট আনার পর এখন হাসপাতালে আসছি আব্বারে নিয়ে, আব্বা যাইতেছে।
হায় হায়, জ্যাম তো পার হয়ে গেলাম, কিন্তু এখানে তো নদী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে সকালেই এখন সাড়ে নয়টার মতো বাজে, মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেছি সাভার যাওয়ার উদ্দেশ্য। সাভার যাইতেছে হলো গতকাল আব্বার কিছু টেস্ট করাইতে দিছিলাম সাভার ইবনে সিনায়, সো সেই টেস্টগুলার রিপোর্ট আনার জন্য যাইতেছি সকাল সকালেই। সকালে এগারোটার ভিতরে রিপোর্ট এনে ঘোনাপাড়া হাসপাতালে দেখাইতে হবে, এই জন্যে অনেক দ্রুত বের হয়ে গেছি। তো এখন যাইতেছি সরাসরি ইবনে সিনায় যাব। ঈদের বাজারে রাস্তায় প্রচুর গাড়ি থাকবে আজকে, এবং কিছু কিছু জ্যাম জায়গায় কিছু জ্যাম পড়ে হয়তো, এই জন্যে দেরি হয়ে যায় কিনা একটু শঙ্কায় আছি। এরপর দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছতে পারি ইবনে সিনায়। এখন দশটা উনিশ দেখা যাচ্ছে আমার মোটর সাইকেলের ঘড়িতে। দশটা উনিশ যদি মোটর সাইকেল ঘড়িতে বাইশ তেইশ বাইশ থেকে তেইশ মিনিট বেশি আছে আর কি, মানে এখনো দশটা বাজে নাই। দেখা যাক কতক্ষণ লাগে। বারোটা কমপক্ষে বারোটার আগে আসতে হবে, ডাক্তার তো অন্যথায় চলে যাবে হাসপাতাল থেকে, এই জন্য অনেক দ্রুত যাইতে হবে এখন। একটা কথা না বললেই নয়, আজকে যে যাচ্ছি প্রতিদিন অনেকটা গরম থাকে, প্রচুর গরমই থাকে, কিন্তু আজকে শীত শীত লাগতেছে। যাইতেছি, বাতাস যে আসে, রাস্তার যে বাতাস, এই বাতাসে শরীরে শীত লাগতেছে, মনে হয় তো মনে হইতেছে জ্যাকেট হইলে ভালো হইতো। তো আজকে সম্পূর্ণ ওয়েদারটা একটু ভিন্ন। ঈদের ভিতর ঈদের বাজারে মার্কেটে অনেক লোকজন থাকে, তো গরমের ভিতরে তাদের জন্য অনেকটা কষ্ট হয়ে যায়। যদি এরকম থাকে তাহলে ভালোই হয়, খারাপ হয় না ওয়েদারটা।
নর্মালি যাই হলো এই রাস্তা, এই রাস্তা দিয়ে তেঁতুলঝোড়া থেকে এদিকে যায়, কিন্তু এই রাস্তায় গেলে আজকে জাম পড়বে, এই জন্য ওদিক দিয়ে ঘুরে যাব। এদিকে এই যে একের পর এক গাড়িগুলা ঢুকতেই আছে, ঢুকতেই আছে। ছোট্ট একটা রাস্তা কিন্তু প্রচুর গাড়ি ঢোকে, এই জন্য আমি ঘুরে ওই দিক দিয়ে যাবো। ওই দিক দিয়ে না যায় আসলাম এই দিক দিয়ে, এদিকে রাস্তা ভালোই ক্লিয়ার। এদিকেও দেখতে পাচ্ছি জাম পড়ে গেছে। এখানে এই যে এরকম বড় গাড়ি আসলে ঢোকার মতো জায়গা থাকে না এই রাস্তায়, এই বড় গাড়িগুলা ঢোকার কারণে এই জামগুলা পড়ে। ও ভাইয়া ব্যাগ দেন, বাইরে করে বাইরে দেন গাড়িটারে। ছোট ভাইয়া সরো। আয় হায়, জ্যাম তো পার হয়ে গেলাম, কিন্তু এখানে তো নদী, নদী পার হইতে গেলে তো ভিজে যাইতে হবে। এখন নদীর ভিতরে যদি কোনো গভীর খাত থাকে তাহলে তো অবস্থা খারাপ। হুম হুম পানিতে পড়ে গেলাম। দেখ পানিতে পা ফেলতেই হইল, কি মারাত্মক অবস্থা।
একবার দীর্ঘদিনের বৃষ্টিতে পানিগুলো রাস্তাগুলো নষ্ট হয়ে যাইতে গেছে একবারে। তো আসছিলাম সাভারে সকাল সকালে আব্বার যে টেস্টের রিপোর্টগুলো আছে সেগুলো নিয়ে নেওয়ার জন্য আসছিলাম। এখন এগারোটার মতো বাজে, তো রিপোর্ট পেয়ে গেছি, বাড়ি যাইতেছি। কিন্তু তিন দিন পরে ঈদ, এই জন্যে প্রচুর জ্যাম রাস্তায়। হাসপাতাল থেকে একটা ক্যারি ব্যাগ দেয় না এই ফাইলটা নেওয়ার জন্য, এই জন্য আরও বামের রুট দিয়ে ঢুকছি যাতে করে একটা ব্যাগ কিনতে পারি, কিন্তু জামে পড়ে গেছে। আসলে অনেক বড় জাম দেখা যায়, মুশকিলে পড়ে গেছে। এই সময়টা আসলে রাস্তা পরিষ্কার করার সময় না, এখন এগারোটা বাজে, এখন পূর্ণ গাড়ির চাপ থাকবে রাস্তায়। এই সময় রাস্তা বন্ধ করে এরপর হলো রাস্তার বর্জ্য পরিষ্কার করতেছে। আসলে যা বুঝলাম জামটা ঈদের গাড়ির চাপের কারণে না, জামটা ছিল এই যে এই ময়লার যে ট্রাকটা আছে এটার কারণেই, অন্যথায় এদিক দিয়ে পুরো রাস্তায় খালি। আমি আসলে যেই কারণে এদিক দিয়ে ঢুকে জামে পড়লাম একটা ব্যাগ কেনার জন্য, তো সেটা আমার আসলে ভুল সিদ্ধান্ত ছিল। একে তো ব্যাগের জন্য আসলে অপেক্ষা করা উচিত হয় না, কারণ যেহেতু আমি নিতে পারতেছি এটাকে একভাবে। আবার ব্যাগ কিনবো দশ টাকা একটা ব্যাগ, পকেটে পাঁচশো টাকার নোট ছাড়া কোনো টাকা নাই। এখন পাঁচশো টাকার নোট বাঙ্গায় দশ টাকা একটা ব্যাগ কিনতে গেলে ওরা দিবে অনেক সময়। তো এই জন্য ব্যাগ কেনার জন্য আর থামিই নাই, অযথা জামে বললাম, এখন চলে যাইতেছি বাড়ি। এই রাস্তাটা হচ্ছে আপনার যারা ঢাকা থেকে হেমাদপুর থেকে সিঙ্গার হয়ে মানিকগঞ্জ যাবে, সেই সিঙ্গার হয়ে মানিকগঞ্জ যাওয়ার যে মেইন রুটটা আছে সেই রুটের পাশেই এটা এলাকার ভিতর দিয়ে একটা ইটের সোলিংয়ের রুট, মানে পাড়া মহল্লা রোড আর কি। এটা মূলত ওরকম গাড়ি চালানোর রোড না। তো ওই দিক দিয়ে মেন রোড দিয়ে না যেয়ে গাড়ি এই দিক দিয়ে ঢোকে, প্রাইভেট কার বা ছোটো যানবাহন এগুলো এদিক দিয়ে ঢোকে। আসলে এদিক দিয়ে রিক্সা বা ভ্যান ট্যান যাওয়ার জন্য রাস্তাটা করা হয়েছে, বা মানুষ হারার জন্য। দেখতে পাচ্ছেন এটা কোনো পাকা পিচ ঢালাই না, কিন্তু এদিক দিয়ে প্রাইভেট কারগুলো ঢুকতে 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 এখন বড় গাড়িগুলো ঢোকায়। এখন ওই রোডে হেমায়তপুর থেকে নিয়ে ওই যে ফুলবাড়ি ব্রিজ পর্যন্ত দুই লেনের রোড, এই দুই লেনের রোডের বাদ দিয়ে ওই রোডের যত গাড়ি আছে সব এই রোড দিয়ে ঢোকা শুরু করছে। বড় গাড়িও ঢুকে, ছোট গাড়িও ঢুকে, এমনকি লরি পর্যন্ত এদিক দিয়ে ঢুকে যায়। এই জন্য এই রাস্তাটা এই পরিমাণ জাম পড়ে যায়। তো আমি মনে করি আসলে প্রশাসনের এখানে একটা ব্যবস্থা নেওয়া উচিত। এটা কোনোভাবেই এত গাড়ি চলার রাস্তা না। এখানে যেমন আবাসিক এলাকা, মানুষের জন্য অসুবিধা, প্রচুর গাড়ির আওয়াজ, এবং এখানে জ্যামও লেগে যায়। যারা স্থানীয় আছে তারা এখান থেকে চলাফেরা করবে, তাও জ্যাম লেগে যায়।
পরে এখন হাসপাতালে আসছি, আব্বারে নিয়ে, আব্বা যাইতেছে, ডাক্তার দেখাবো। তো আব্বারে দেখাই নিয়ে আসলাম হাসপাতাল। তো মাত্র হাসপাতাল থেকে আসলাম। তো এখানে ওষুধ ওষুধ লিখে দিল। এখানে ডায়াবেটিস টেস্ট ছিল, আরও লিভার, তারপরে হার্ট, কিডনি সব টেস্টই ছিল, সব কিছুই ঠিক আছে। শুধু আব্বার আসল সমস্যাটা বের হইলো সেটা হলো লিভারে চর্বি জমছে। তো লিভার চর্বি জমার থেকেই মূলত, এবং রক্তে কিছুটা চর্বি আছে, তো লিভারে খারাপ চর্বি জমার কারণে মূলত আব্বা এরকম দুর্বল হয়ে গেছে। এবং বললো যে ডায়াবেটিস নর্মাল আছে, ডায়াবেটিস আগে থেকে আপনি ওইভাবে নাই, এখন হয়তো বা কোনো কারণে হঠাৎ করে বাড়াতে পারে, কিন্তু ডায়াবেটিস নিয়ে কোনো সংখ্যা নাই। তো আসলে এই যে ডাক্তারটা পাকড়ি পরা দেখলেন আপনারা, ডাক্তারটা আসলে অনেক ভালো। উনি আসলে আমি অন্য অন্য রোগীদের সাথে যে ব্যবহারটা করতেছি দেখলাম যে আসলে উনি আসলেই মানে সেবা করার জন্য ডাক্তারি করতেছে। অন্য অন্য রোগীদের সাথে ব্যবহার ওনার চমৎকার ব্যবহার, এবং আমাদের সাথে চমৎকার ব্যবহার করলেন তিনি। ডাক্তার নিজে যায়, ডাক্তার অন্য বড় ডাক্তারেরকে সমস্ত রিপোর্ট দেখায়, তারপরে হলো উনি আমাদেরকে ওষুধ টষুধ লেখায় আনলেন। হ্যাঁ, তো আসলে আমি সারপ্রাইজ হয়ে গেছি ডাক্তারের ব্যবহারে এবং ডাক্তারের পারফরমেন্সে, অনেক সুন্দর আমাদেরকে ট্রিটমেন্ট দিলেন। তো এখন ডাক্তারে এখানে শুধু বললো যে ডায়াবেটিসের ওষুধ একটা নর্মাল খাইতে বললেন, আর হলো লিভারের জন্য আর হলো শ্বাসকষ্টের জন্য ওষুধ লিখে দিলেন। বললেন যে সব কিছু ঠিকই আছে, তবে আপনি ভাতটা একটু কম করে খাবেন, আর হলো গরুর মাংস, চিংড়ি মাছ এগুলো কম করে খাবেন, আপনার লিভারে যেহেতু খারাপ চর্বি আছে এই জন্যে। আর হলো আপনি হাঁটবেন যাতে করে চর্বিটা কমে। তো লিভারের চর্বিটা কমানোর জন্য আমাদেরকে অ্যাডভাইস দিয়ে দিলেন এবং ওষুধ টষুধ লিখে দিলেন।
তো আমি আজকে আসলে অনেকটাই চিন্তামুক্ত হইলাম। গত দুই তিন দিন যাবত আমি ঠিকমতো মাদ্রাসায়ও যাই নাই। আব্বা অসুস্থ, আব্বার নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করছে এবং প্রচণ্ড দুশ্চিন্তায় ছিলাম যে কী হইল আসলে। আমি আসলে খুব একটা মানে মনো মনের দিক দিয়ে খুব একটা দুর্বল হয়ে গেছিলাম যে আসলে কী হইলো, কী থেকে কী কী রেখে কী করবো খুঁজে পাইতেছিলাম না। কারণ আব্বা আসলে এখনও পর্যন্ত আমাদের আমাদের তিন ভাই আছি, এই তিন ভাইয়ের মধ্যে আব্বা এখনও পর্যন্ত আমাদের সাথে বেশি কামাই করে এবং পুরো পরিবারটা তিনিই চালান। আমরা যদিও মানে ব্যবসার সাথে আছি বা অন্য অন্যরা ব্যবসার সাথে আছি, কিন্তু আসলে পরিবারের সম্পূর্ণ দায়িত্ব তো ওনার উপরেই। ওনার সাথেই আমরা, ওনার আওতায় আমরা এখনও পর্যন্ত ওনার কামাই খাইতেছি বললেই চলে। তো এই জন্য আসলে আমরা অনেক ভয়ে আছিলাম এবং আব্বা যেহেতু গতকালকে প্রচণ্ড দুর্বল হয়ে গেছিলো, আমি অনেক মানে দুশ্চিন্তায় পড়ে গেছিলাম। এখন অনেকটা অনেকটা নিশ্চিত মানে অনেকটা দুশ্চিন্তা মুক্ত হয়েছি যে ওনার লিভারে চর্বি জমছে, তবে চর্বিটাও মানে এত এখনও পর্যন্ত লিভার নষ্ট হয়ে যায়নি, চর্বি জমছে, ওইটাও কন্ট্রোল করা সম্ভব এবং ওইটা কন্ট্রোল হয়ে যাবে যদি মানে লাইফ স্টাইল চেঞ্জ করে চলা হয়, খাবার দাবার ভালো খাওয়া হয়, গরুর মাংস থেকে নিয়ে তারপরে আপনার হলো তেল জাতীয় জিনিস, এরপরে বিশেষ করে সয়াবিন তেল, এই সমস্ত জিনিস না খায় তাহলে ঠিক হয়ে যাবে তাই বললো। তো এখন বাড়িতে আসলাম, এখন আবার শহীদুর ফুল দিছে যে মাছ মারবে, তো আমরা এখন মাছ মারার জন্য যাব।